আসসালামু আলাইকুম দর্শক, লটকল সহ যে গাছগুলো আমরা কুরিয়ারে ডেলিভারি দিয়ে থাকি দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো এই যে ফলগুলো কিন্তু পাতা দিয়ে আমরা ঢেকে দিই যাতে করে ফলগুলোতে কোনো আঁচড় না লাগে কিংবা ফলগুলো যাতে কেউ ধরতে না পারে, ছুঁতে না পারে।
আপনার এই আটটা বছর আপনার
দেখেন গাছের একদম গোড়ায় কিন্তু ফল আছে। এই গাছটারও গোড়ায় অনেকগুলো ফল আছে, এখানে আবার উপরেও ফল আছে, দেখতে পাচ্ছেন। গাছটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, একদমই তরতাজা।
কাগজ
তো যারা এভাবে আমাদের কাছ থেকে লটকল নেবেন ইনশাল্লাহ, এই নিচের লটকলগুলো আমরা এইভাবেই সেম সিস্টেমে প্যাকেট করে দেব, তারপরে ফলগুলো নষ্ট হবে না ইনশাল্লাহ।
কাছে কাছে করে দিয়ে দেয় লাল।
আসসালামু আলাইকুম দর্শক, লটকল সহ চারাগুলো পার্সেল হচ্ছে, দেখতে পাচ্ছেন,
বেশি লম্বা দেখেন, এত লম্বা দিয়েছেন কেরে,
যাতে ফলগুলো না পড়ে।
এটা মিলে দিমু।
এত লম্বা কেরে? এইটা তো এই সমান হইলে চলে
এখানে কিন্তু ফল আছে, এগুলো পাতা দিয়ে আটকায় দিচ্ছি। উপরের দিকে ফল আছে, পাতা দিয়ে আটকানো।
না দিল চলবে, এটা বান্ধব
দে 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 আটকে দে দে।
এখন বস্তার ভিতরে ঢোকানো হচ্ছে যাতে ফলগুলো দেখা না যায়।
সুন্দর মতন রোজ বস্তা কাটতে পারবো না।
বস্তা কাট।
এই সিস্টেম হবে।
কয় হ্যাঁ, আমিও তো ইয়া সর্দার আমি। আরে কস কি, আমি তো ভাই তো আমার গায়ে খাইলে গেছে মাল দিতে মাল লই যাবো। পরে এতে না গাছ এটা মাল আগে বর হে বেটা। আরে দোনা তো আই এলো কি বেরে দিয়েছি।
এটা কই, এটা ভালো কথা কইছে, এটা খারাপ কথা হুজুর কইছে, এটা কোনো খারাপ কথা।
তোরা নিয়ে রাস্তা ঘাট এটার মধ্যে মনে হয় মাল আগে বাঁধলে দিল।
এই যে মোটামুটি প্যাকেট কমপ্লিট। হ্যাঁ।
এটা হাতালি বাংলা
এটা
কাগজ লই কারণ
আমরা তা আছে তো কাগজ একটা লই।
এটা কি হাসপাতালে গেছে নাকি?